হ্যালো এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি ujjal দার বিরিয়ানি খেতে। তো আগের শর্টটা দেখে তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো আর বলেছিলে যে আবার যেতে একবার ভালোভাবে রিভিউটা দিতে। তো সেই জন্য আগের শর্টে দেখেছো, এই জন্য আজকে আমি বড় ব্লগ করছি। তো চলো এসে গেছি মধ্যমগ্রামে উজ্জ্বল দোকানের সামনে ঠিক দাঁড়িয়ে আছি, চলো যাই। তো এখন চলে এসেছি, দেখতে পাচ্ছি উজ্জ্বল দোকানের সামনে। তো এখানে অলরেডি খাওয়া দাওয়া চলছে, অনেক অর্ডার দিচ্ছে সব কিছু। তো আমরাও চলো আগে অর্ডারটা দিয়ে দিই, তারপর তোমাদের চলো অর্ডার।
নে।
তাহলে দুটো মাটন নিয়ে নিই আর একটা চিকেন নিয়ে নিই। দুটো মাটন আর একটা চিকেন নেবো তো নাকি তিনটে?
তিনটেই মটন। তিনটে মটন।
যেহেতু আমার হাত থেকে আজকে খাচ্ছে সেহেতু আমাকেই পেমেন্টটা করতে হবে, আমি বুঝতে পারছি। চাপ নেবো কি? তাহলে দুটো চা, তিনটে 600 আর 680 টাকা দিয়ে 180। ঠিক আছে।
আমি হচ্ছে এক্সট্রা পেমেন্ট নেয়।
তো বিরিয়ানি অর্ডার আমাদের দেওয়া হয়ে গেছে। ভিতরে এসেই দেখছি এতগুলো ঘিয়ের কৌটো রাখা রয়েছে, মানে এই যে ঘিগুলো সেগুলো বিরিয়ানিতে দেওয়া হয় বেসিক্যালি। আর এইদিকে জলের বোতল আছে, যার জন্য তোমাদেরকে এক্সট্রা পেমেন্ট করতে হবে। দেখতে দেখতে চলে এলাম, দেখলাম যে বিরিয়ানির হাঁড়ি চলে এসছে। আর দেখতে পাচ্ছ যে এখানে চিকেনের হাঁড়িটা খোলা হয়েছে। তো চিকেনের পিসগুলো দেখতে পাচ্ছ কতটা ঠিক বড়। আর আমি সামনে দাঁড়িয়ে আছি, তো তোমাদেরকে কি বলবো, মানে এতটা পরিমাণে গন্ধ আসছে যে জাস্ট মানে আমি আর ওয়েট করতে পারছি না। এখানে আলুর পিসগুলো যাচ্ছে একটু তোমরা দেখো, মানে কত বড় বড় আলুর পিস এখানে হয়। তো বেসিক্যালি সবাই এত আলু খেতে পারে না, সবাই তো আমার মতো আর আলু খোর না, সেজন্য অনেকে বলে দেয় যে অল্প আলু দিতে, সেজন্য ছোটো আলু না থাকলে কেটে দেয়। আর এদিকে দেখতে পাচ্ছ চিকেন চাপ রয়েছে, গ্রেভিটা জাস্ট অসাধারণ, দেখো কি সুন্দর না। আর ওইদিকে মাটনের হাঁড়ি অলরেডি ফাঁকা হয়ে গেছে, মানে বুঝতেই পারছো mutton biryani এখানে কতটা পরিমাণে টান আছে। আর বিশেষ করে এখানকার যেসব ইউটিউবাররা আসে তাদের সাথে খুব ভালো ব্যবহার করা হয়। কারণ ব্যাপারটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই যে আমি শ্যুটটা নিয়েছি ক্লিপটা, এটা একটা অন্য একটা ফুড ব্লগার এসেছিলো, যে হচ্ছে বারবার করে বলছিলো না মাটনের পিসটা না এখানে না ওখানে না, 5-6 বার করে রিটেক করে শ্যুট নিয়েছে। মানে এটা বিরিয়ানি বিক্রি হচ্ছিলো না বিরিয়ানি শ্যুট হচ্ছিলো বুঝতে পারিনি। তো আমি তো হলে এখানে মানে আমি তো রেগে যেতাম, কারণ একটা বিরিয়ানি 5-6 বার করে মাটনের পিস এখানে না ওখানে রাখো, ওখানে না এখানে দাও, এরকম করলে তো সবারই বেসিক্যালি অন্য দোকানে গেলে তো দুম দাঁড়াকা পেদিয়ে বের করে দেবে, কিন্তু এখানে সেই জিনিসটা নেই। তো আমাদেরকে প্রথমে ভেবেছিল আমরা হয়তো আলু খেতে পারবো না, সেই জন্য আমাদের আলুগুলো ছোটো ছোটো করে কেটে দিয়েছে। তারপরে আমি বলে উঠলাম, আমি আছি কি করতে, তুমি আলুগুলো শিগগিরই বদলাও আগে, আলুগুলো এত ছোটো ছোটো আলু খাবোই না আমরা, আমাদের <laughs> আলুর চাহিদা একটু অন্যরকম। আর দেখতে পাচ্ছ মাটনের পিসগুলো বেশ বড় বড় দিচ্ছে এখানে। আমি তো মানে এখন যখন মানে ডাবিং করছি আমার মানে মুখে অলরেডি জল চলে এসেছে, বুঝতে পারছো।
সে কি আমাদের বড়,
এই বলো, তোমাদের কটা পর্যন্ত খোলা থাকে দোকান?
আমাদের একটা থেকে বিরিয়ানি পাওয়া যায় রাত লাস্ট 9:30টায়, তাও যতক্ষণ থাকে
9টা আছে, তারপর যতক্ষণ থাকে, তাই তো? আচ্ছা, এমনি কোনো ছুটির দিন আছে?
কোনো বন্ধ নেই, আর প্রত্যেক দিন।
প্রত্যেক দিন? ভালো,
দাদা একটু হেল্প করে দাও, এই দাদাকে দাও।
চলো। দেখতে পাচ্ছ এখানে আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে। তো ভিতরে খুব সুন্দর বসার জায়গা আছে, দেখতে পাচ্ছ ভিতরেও বসার জায়গা আছে, বাইরেও বসার জায়গা আছে। তো আমরা বাইরেতেই বসছিলাম, ভিতরটায় আর যাইনি। আর এখানে ভীষণ জোরে ফ্যান চলছিল, তো আমার মতে বলো ফ্যানের তলায় ডিরেক্ট না বসে যদি একটু সাইডে বসে তাহলে ভালো হবে, কারণ এত জোরে ফ্যান চলছিলো যে বিরিয়ানিটা প্রায় ঠান্ডা হয়ে যাচ্ছিলো। সেই জন্য তাড়াতাড়ি করছিলাম যাতে একটু ঠান্ডা হয়ে গেলে বিরিয়ানিটা তো আর সেই টেস্টটা পাবো না, সেই জন্য ঝটঝট করে ভিডিওটা শ্যুট নিয়ে নিচ্ছে। আর বিরিয়ানি সামনে যেই চলে এসেছে দেখতে পাচ্ছ মাটনের পিসটা কতটা সফট, একটু জাস্ট দেখো। আর আলুটা জাস্ট ধরতেই ভেঙে গেল, মানে জাস্ট বলার বাইরে। তো একটু মাটন আর একটু আলু নিয়ে মুখে দিয়েছি যেই সেই আমাকে আর কে পায় ভাই, জাস্ট অসাধারণ। পুরোটাই ঘিয়ের স্মেল, যেটা আগেও বলেছি। পুরো বিরিয়ানিটা পুরো একদম ঘিয়ের স্মেল ভর্তি, একটা আলাদা রকমের ফ্লেভার আছে, যেটা আগের ভিডিওতে তোমাদেরকে বলেছি। দারুণ, মানে মুখের মধ্যে মাটনটা গিয়ে জাস্ট গলে যাচ্ছে। দেখো ঠান্ডা ভালো লাগবে না, চলো খেয়ে দিই তাড়াতাড়ি।
এই যে আসো, সেই লেগ সেই ঠ্যাং, rice unlimited, rice unlimited, leg না ঠ্যাং দেবো সেটাই বলছি।
কি বললে দাদা, কি বললে? সেই লেগ রাইস আর আলু,
তোমরা পেট ভরে খেও এখন থেকে সন্ধ্যা অবধি, যতক্ষণ রাত 9টা অবধি।
কোনো অসুবিধা নেই। দাদার কথা শুনলে সবাই?
স্যালাড স্যার দেবো তো অবশ্যই, হয়তো ভুলে গেছি। হ্যাঁ, তোমরা পেট ভরে খেও যতক্ষণ খুশি খেতে পারো।
দেখো জাস্ট
অবশ্যই। ঠিক আছে।
তো এখানে আমাদের একটা চিকেন চাপ নিয়েছিলাম, যার প্রাইস ছিল 80 টাকা, সেটা চলে এসে দেখতে পাচ্ছ। তো লেগ পিস দিয়েছিল দাদা আমাদেরকে, তো দেখতেই পাচ্ছ কতটা জুসি বল প্রথমেই দেখছিলাম। তো খেতেও জাস্ট অসাধারণ ছিল, মানে পুরো চাপটারই একটা আলাদা ফ্লেভার আছে, সেটা বিরিয়ানির সঙ্গে খেলে মানে জাস্ট একটা আলাদাই কম্বিনেশান। বাট মাটন বিরিয়ানির সঙ্গে আমার মনে হয় না মাটন বিরিয়ানিটা এতটাই টেস্টি হয়েছে যার সঙ্গে অন্য কিছু খাবার প্রয়োজন আছে। আর চিকেন চাপটাও তো মারাত্মক ভালো ছিল। তো যারা চিকেন বিরিয়ানি ট্রাই করবে তারা চাপও ট্রাই করতে পারো। আর মাটন বিরিয়ানির সাথে চাপটা ভালো, বাট মাটন বিরিয়ানিটা এতটাই টেস্টি যে আর চাপ না নিলেও তোমাদের চলে যাবে এমন একটা ব্যাপার। বাট দারুণ কম্বিনেশান ছিল, খুব সুন্দর খেতে ছিল। তো আমি তো ভাবছি আর পারছি না ওয়েট করতে, ঠান্ডা হয়ে যাচ্ছে। আর আমার পাশের এই গরুটা, ও মানে যেই বিরিয়ানি সামনে পেয়েছে একটা, আমি সেটা ভিডিও ক্লিপ করে দে, একটু এ করে দে বা বলছি, মানে জাস্ট ওয়েটই করছে না, ও নিজের মতো খেয়েই যাচ্ছে, জাস্ট খেতেই ব্যস্ত। তো ওরাই ঠিক করেছিলো, কারণ খেতে ওই গরম গরমটা খেতে পেরেছিলো, বাট আমি একটু ভিডিও ক্লিপ নিতে লেট হয়ে গেছিলো, যার জন্য একটু ঠান্ডা হয়ে গেছিলো। বাট তাও স্টিল খুব ভালো লাগছিলো। আর দেখতে পাচ্ছ লেগ পিসে আর লেগ বলে আর কিছু নেই, সব ওরা খেয়ে নিয়েছে অলরেডি।
বেশি করে নিয়ে আসি। হ্যাঁ, হাত দেখে না, খেয়ে খেয়ে
আমাদের ভিডিও
আর রাইস আর আলু নেবে না?
আমার এখনো কিছু হয়নি।
এটা কোক একটু তাহলে খাওয়া হয়ে গেলে উঠে একটা কোক নিয়ে বসে বসে খাবো এখন।
আজকে আর তিনজনের মধ্যে মনে হচ্ছে।
এই বড্ড ডিস্টার্ব করছে ভিডিওর মধ্যে, এই মাথাটা মনে হচ্ছে মেরে একদম ফাটিয়ে দিই একদম।
এটা কি অ্যাকচুয়ালি, কি এটা বন্দুক না কি?
এই দাদা রাইস নিয়ে এসছে।
এই যে এসে গেছি, কত লাগবে?
দাদা যেমন বলেছিল ঠিক তেমনই কথার কথা, দেখতে পাচ্ছ অল্প। ব্যাস। আমাকে দিও না, আমাকে দিও না।
কেন এই দিয়ে না বললে হয়? তাহলে আর তত এই দেখো, না বলে আমি কি করবো, দেবো?
না একবার পেট ভরেছে, এদিকে পেট ভরেছে নাকি আরেকটু বলবো?
হ্যাঁ একদম। না, আমার আর লাগবে না,
তোর এদিকে তাকা, পেটটা ভরেছে?
কোনো ভরিনি আমি।
বাবা, বাড়ি থেকে বলছিলিস চিকেন খাবি, এসে মাটন খেলি,
বেশি আর ফিরতে হবে না।
কেমন লাগলো খেয়ে?
ভালো লাগলো।
মাথাটা, এই এর মাথাটা আমি কখন কেটে দেবো দেখ। কেমন লাগলো খেয়ে বল?
আমার তো খেয়ে বেশ ভালোই লাগলো।
টাকা দিতে হয়নি না, ওই জন্য আর বেশি ভালো লেগেছে, তাই তো?
সেটাই তো।
সেটাই তো বল। ফুক্কর কা আদমি।
A few moments later.
সবশেষে পেটে এত ওভারলোড পড়ে গেছে, তো বাইরে বেরিয়ে আগে কোল্ড ড্রিঙ্কসের দোকানটা খুঁজলাম, খুঁজে একটা নিয়ে নিলাম থামস আপ। দেখতে পাচ্ছ এটা না নিলে আর পারছি না, মানে ভীষণই একটা কষ্টকর ব্যাপার হয়ে উঠছে।
এবার বল কেমন বলছিস?
কি বলবো?
সরি, আমি বলছি তো
আমি বলছি, আমিও বলছি, দাঁড়া প্রথম কথা আমি বলে দিই। ব্যাপারটা হচ্ছে বিরিয়ানিটা খেলাম, প্রথম দিনও খেয়েছি, এমন ভালো রিভিউ দিচ্ছি, এখনও দিচ্ছি, খুব ভালো। বিরিয়ানিটা গরম গরম খেতে পারলে তোমরা তো খুবই ভালো, প্রথম কথা। আর তারপরে গেল আমরা যেহেতু বিরিয়ানি নিলাম,
ঠান্ডা হয়ে গেলে রাইসের সে যে অরিজিনাল যে টেস্টটা পাবে না।
টেস্টটা সেটা আর পাবে না,
ওটা তো পাওয়া যায় না,
হ্যাঁ,
হ্যাঁ সেটা স্বাভাবিক কথা।
কোনোদিন হয় না।
এবার হচ্ছে তোমরা আমি যে এটা যে আমি লাস্টে রাইস নিতে পারিনি, কারণ অনেকটাই কোয়ান্টিটি নিয়েছিলাম, ও আর ও <laughs> ও একটু বেশি খায়, ও নিয়েছে, তো রাইস নিয়েছে।
আমি নিয়েছি, কারণ আমি একটু বেশি খাই তো।
তো ব্যাপারটা হচ্ছে এখানে এক্সট্রা যে রাইসটা দেওয়া হয়েছে, যেহেতু আমরা মটন বিরিয়ানি নিয়েছিলাম, বাট এক্সট্রা যে রাইসটা দেওয়া হয়েছে সেটা মটন বিরিয়ানি থেকে একদমই না, সেটা চিকেন বিরিয়ানি যে হাঁড়িটা ছিল তার থেকে দেওয়া হয়েছে। সেজন্য চিকেন বিরিয়ানির রাইস আর মটন বিরিয়ানি রাইসের মধ্যে ডিফারেন্ট থাকবেই, সেটা বুঝতেই পারছো। তো তা মোটামুটি সবশেষে কখন আসতে
খাওয়া শুরু করে দিল, খাওয়া শুরু করে দিল। হ্যাঁ, গরু আদমি এ,
কি করবো, জল ব্যবসা লেগে গেছে, কি করবো?
ও মানে ব্লগিং যখন করছি তোমাদেরকে দেখাবো সেই টাইমটুকু দিচ্ছে না, মানে খাওয়ার সামনে চলে এলে ও বলছে আমি খাই না, আমি খাই।
মানে সবসময় খেতে আছে। ও খাওয়া লগ্ন, ও আরে এ হচ্ছে মদনা, খাওয়া লগ্নে জন্ম।
হাসি মুখে পড়লেই হাসি। শোনো শোনো, হাসি মুখে বলে হাসি, হাসি থাকলে কোনোদিন অত সময় দেওয়ার দিতে নেই।
হ্যাঁ, অত এ করা যাবে না,
এনাদেরকে দেখাবি না, এনারা যে সামনে বসে আছে তাদেরকে তুই দেখতে দিবি না বিরিয়ানিটা?
এটা দেখা। হ্যাঁ,
তার আগের থেকে তুই খেয়ে নিবি, দেখবে না,
হ্যাঁ
তো সেই
চলছে তো,
দেখবে না ওরা?
সুযোগটা তো দিবি
হ্যাঁ দেখবি।
তোমরা কি দেখবে না বিরিয়ানিটা?
জোয়ার।
তোমরা দেখবে না? চলো, যারা মটন বিরিয়ানি খাবে তারা আগে তারা কোক নিয়ে যেতে পারো, কারণ ওখানে কোক নিয়ে যদি খেতে বসো তাহলে খেতে পারবে, নাহলে খেতে খেতে গলা শুকিয়ে যাবে। তো চলো খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো এখন বাড়ির দিকে যাই, আর আজকে যে ব্লগটা সেটা এন্ড করবো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টাটা।